কেন্দ্রীয় বাজেটের তীব্র বিরোধিতা করে শিলিগুড়ির হাসমি চকে অবস্থান বিক্ষোভ দেখালো বামফ্রন্টের শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চ। কয়েকদিন আগেই পেশ হয় কেন্দ্রীয় বাজেট, এরপরেই উঠে আসে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের মতামত। ঠিক সেই কেন্দ্রীয় বাজেটকে বিরোধিতা করে শিলিগুড়ির হাসমি চকে বিক্ষোভ দেখালো বামফ্রন্টের শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চ। এদিন প্রথমে সদর হাসমি চকে অবস্থান বিক্ষোভ করে তারা, পরে প্রতিবাদে পোড়ানো হয় বাজেটের খসড়া। বিক্ষোভকারীদের অভিযোগ, এই বাজেট শুধুমাত্র পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করছে, শ্রমিকদের জন্য কোনো সুরাহা নেই।
দেশের যুক্ত ট্রেড ইউনিয়নগুলো আমরা এই বাজেটের বিরুদ্ধে আমরা আজকে একত্রিত হয়ে আজকের থেকে গোটা দেশ জুড়ে আমরা রাস্তায় নেমেছি। এই বাজেটে কেবল বারো লক্ষ টাকাকে এত উঁচুতে দেখানো হয়েছে যেন মনে হচ্ছে গোটা দেশের মানুষের বোধহয় বারো লক্ষ টাকা বার্ষিক আয় হয়ে গিয়েছে। এর তীব্র বিরোধিতা করছি। মানুষের আয় প্রতিদিন কমছে, জিনিসপত্রের দাম বাড়ছে এবং প্রত্যেকটা রাষ্ট্রায়ত্ত সংস্থাকে তারা ধরে ধরে বিক্রি করে দিচ্ছে, বেকারত্ব বাড়ছে, শিক্ষার হার কমছে, গবেষণার ক্ষেত্রে কোনো রকম দৃষ্টিভঙ্গি এই সরকার এই বাজেটে এবার দেখাতে পারেনি। তাই আমরা যুক্তভাবে এই আন্দোলনের শুরুয়াতে আজকে আমরা এই বিক্ষোভ প্রদর্শন এবং সমস্ত ট্রেড ইউনিয়ন আমরা এরা একত্রিতভাবে এই কাজটা করছি।